হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো, আজকে আমি তোমাদের দেখাবো যে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটা শুধু তোমাদের ভালোবাসায়। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো দেখো, আজকের আমি সকাল থেকে তাড়াহুড়ো করে রান্না করছি। তো রান্না করছি মানে বুঝতে পারছো যে আজকের আমার কি খুশির দিনটা আর আমার কি স্বপ্ন পূরণ হতে চলেছে, সবটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে। তো আমি সকাল সকাল উঠে আমার ছোট্ট একটা রান্নাঘর বা আমার কিচেন বলতে পারো বা আমার এটা স্বপ্ন বলতে পারো, তো যাই হোক, তো এইভাবে আমি এই রান্নাঘরে সব কিছুটা জিনিস গুছিয়ে রেখে কিন্তু আমি রান্না করি। তো আমার এটা খুব শর্ট জায়গা জানো তো। তো আগে আমার ঘরটা অতটা ঠিকঠাকভাবে আমি গুছোতে পারিনি, কিন্তু আমার একটা যে স্বপ্ন ছিল তো সেই স্বপ্নটা পূরণ করার জন্য তো ওখানে অনেক টাকাই আমাকে ইনভেস্ট করতে হবে। তো তাই জন্য আমি ওখানেই যাব। তো তোমাদের সবটাই দেখাবো যে আমার কী সে স্বপ্ন ছিল বা কী স্বপ্নটা, সেটা কিন্তু তোমরা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবে বা তোমরা খুব খুশি হবে। তো তোমাদের দিদিভাই যদি এত খুশি হতে পারে তো তোমরাও খুবই খুশি হয়ে যাবে যে দিদিভাইয়ের একটা ছোট্ট স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। তো আমি এখানে দেখো একটু আমার আজকের মাংস বানিয়েছি, তো সেই মাংস রান্না করছি। আর সাইডে যে আমি গরম জল বসিয়েছি, মাংস তরকারিতে যদি একটু গরম জল দাও তো তাহলে তার টেস্টটা আলাদা হয়ে যায়। ঠান্ডা জল কিন্তু একদমই দেবে না, যে কোনো রান্নাতে দেখবে একটু গরম জল দিলে সেই রান্নার টেস্টটা কিন্তু আলাদা হয়ে যায়। তারপরে দেখো এই যে এই কাজগুলো আমাকে সব করতে হবে, এই কাজগুলো হুক লাগাতে হবে, এখানে এই কামিজটা আমাকে একটু সেলাই করে নিতে হবে কেননা বাকি আছে। আর এখানে দেখো মেশিনের কাছে এই কাজগুলো আমার বাকি আছে, সব কাজগুলো কিন্তু আমাকে করতে হবে। আর আমি এদিকে তাড়াহুড়ো করছি যে আমার যেখানে যে বললাম না যে স্বপ্ন পূরণ হবে, তো সেখানে যাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু আগে আমাকে এই কাজগুলো দিতে হবে, যেহেতু এগুলো অর্ডারি মাল আছে। তো সবই জানো যে অর্ডারি মাল থাকলে সেটা কি করতে হয়। আর এখানে যে এই ডিজাইনটা করেছি দেখতে পেয়েছো, এই ডিজাইন ওই ডিজাইনটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, তোমাদের দেখিয়ে দেবো। তারপরে দেখো এই যে কামিজটা, তো এটা আমি পুরোটা অনেকটাই হয়ে গেছে, আর লটকানগুলো করতে হবে, এক এক করে সব লটকানগুলো করতে হয়। একটা মানে কামিজে পাঁচটা ছটা করে লটকান, আর এখন আর একটা লটকান আর চলে না। তো বুঝতেই পারছো সবাই মানে তাদের মনের মতন চাহিদা বা যে যেটা বলবে কাস্টমারের ওপর নির্ভর করে যে লটকান সে কটা নেবে। তো এখানে দেখো আমি যে কটা কামিজ বানিয়েছি তো সব পাঁচটা, কারো তিনটে চারটে, সব মানে এরকম এক একটা লটকানের মধ্যে এই এইভাবে করতে হবে। তো তোমাদেরও যদি লটকান করতে অসুবিধা হয় একবার কিন্তু এগুলো দেখে নেবে, ঠিকঠাকভাবে কাজগুলো করবে আর সুন্দর ডিজাইন করবে, তাহলে কিন্তু আরও আরও অনেক অর্ডার পাবে। তো দেখো এইভাবেই লটকানগুলো করে নিতে হবে। আমি লটকানটা করলাম, এবার কীভাবে উল্টাচ্ছি একটু ভালো করে দেখে নাও। এই যে দেখো, আর লটকানটা কিন্তু দেখতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে কিন্তু, এই যে।
তোমরা যারা জানো না লটকান কীভাবে করবে, অলরেডি লটকানের অনেকটাই ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে দুটো লটকান কিন্তু আমার রেডি। তো এবার চলো, তো দেখো এই যে আমার স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণ মানে বুঝতে পারছো, আমার একটা ছোট্ট দোকান হচ্ছে, সেটা তোমাদের অনেক অনেক ভালোবাসায়। আজকে আমার খুব খুব মানে খুশির দিন, আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে শুধু তোমাদের জন্য। তোমাদের এত এত ভালোবাসায় আজকে আমার এই দিনটা এলো। তো আমি কোনো দিনও ভাবতে পারিনি যে আমার এই দিনটা আসবে, শুধু তোমাদের জন্য আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তো চলো পুরোটা দেখো, আর আমি কিভাবে আমাদের ছাদটা ঢালাই হচ্ছে দেখো। এটা হচ্ছে আমার দোকানের উপরের ছাদটা ঢালাই হচ্ছে। তো আমাকে মিস্ত্রি বললো যে তুমি একটু ওপরে উঠে আসো, তো তুমি একটু দেখবে না তোমার দোকান ঘরের ছাদ ঢালাই হচ্ছে। তো আমি ওপরে উঠে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার সকল পরিবারকে দেখাচ্ছি। দেখো আমার এইটা হচ্ছে দোকান হবে আমার নামে, বা আমার মানে লেডিস টেলার দিয়ে যে দোকানটা হবে সেটা। আর এখানে এই যে সব সবে শুরু হচ্ছে কাজটা, তো সবটাই কিন্তু তোমাদের জন্য। এই যে মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। তো এইভাবেই কিন্তু আজকে আমি তোমাদের এটাই দেখাবো বলেছিলাম যে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে। এই যে এটা দেখো, এই যে আমার কাজ শুরু হয়ে গেছে। তোমাদের যদি আরও আরও অনেক ভালোবাসা পাই, আমি পুজোর মধ্যে আমি আমার দোকানটাকে আমি স্টার্ট করতে চাই, তাই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাজগুলো করছি। একটা দোকান করতে গেলে যা খরচা সেটা তো তোমরা জানোই, তো তার উপরে আবার এই যে দোকান খোলাটা বুঝতে পারছি না, তবু আমি অনেক চেষ্টায় আছি যে পুজোর মধ্যে যেন আমি এই দোকানটা মানে স্টার্ট করতে পারি। শুধু তোমাদের ভালোবাসায় তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন পুজোর মধ্যে আমি এই দোকানটা যেন চালু করতে পারি। শুধু তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অবশ্যই পারবো। তো দেখো ওখান থেকে এবার আমি চলে আসছি।
তো দেখতেই পেলে আমাদের দোকানটা কীভাবে ছাদটা ঢালাই হচ্ছে। তো আজকে আমাদের ছাদ ঢালাই হচ্ছে, আমার কাছে খুব একটা খুশির খবর, তো আনন্দের দিন। তোমাদেরও কতটা আনন্দ পাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি এবার বাড়ি চলে যাচ্ছি, গিয়ে বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আমাকে কিন্তু সবটাই করতে হবে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
বাড়িতে এসে দেখছি যে মেয়ে একটা ব্লাউজ কাটিং করছে। তো দেখো পুরো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। মেয়ে এসে দুপুরবেলা এই ব্লাউজটা কাটিং করে নিয়ে গিয়ে আবার হচ্ছে বিকেলের দিকে ব্লাউজটা পুরো রেডি করে নিয়ে চলে আসবে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি, পুরো এই ব্লাউজের কাটিংটা দেখাচ্ছি আর পুরো রেডিটা তোমাদের দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখেছো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আজকে আমি সত্যি অনেক অনেক খুশি, শুধু তোমাদের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আমি কোনো দিন স্বপ্নও ভাবিনি। তো সত্যি আমার স্বপ্নটা ছিল, কিন্তু স্বপ্নটা যে এইভাবে পূরণ হবে আমি ভাবতে পারিনি। তো সবটাই কিন্তু তোমাদের জন্যই হয়েছে। তো দেখো মেয়ে আমার এই ব্লাউজটা কাটিং করছে, ওর একটা অর্ডার ছিল। তো ও বলে ক্লাসে ওসব হোজোগোটোর মধ্যে আমি বুঝতে পারবো না, তাই জন্য বাড়িতে এসে এই কাটিংটা করে নিয়ে যাচ্ছে। এরপরে বিকেলবেলা যখন সেলাই আসবে তখন কিন্তু ও ব্লাউজটা পুরো রেডি করে আনবে। তো আর্জেন্ট, এ সবসময় সব কাজটাই কিন্তু আর্জেন্টভাবেই করে নেয়, বুঝতে পারলে? তো চলো দেখো এর ব্লাউজের পুরো ফিটিংসটা দেখে নাও।
তারপরে দেখো বাড়ি থেকে এসে ব্লাউজটা পুরো রেডি করে নিয়ে চলে এসেছি, তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। আর অনেক অনেক কমেন্ট করবে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ডিজাইন দেখার জন্য। তো আজকের আসি, টাটা।